জয়ের সমস্ত সুখের উৎস কিন্তু রানী। সে তুমি রাগই করো আর যাই করো। মেজ বৌমা, একটু জল দাও তো।
হ্যাঁ বাবা।
এই না বাজার। ও হ্যাঁ মেজ বৌমা, ভালো পাবদা পেলাম বুঝলে, বাজারে নিয়ে এলাম, রানী ভালোবাসে তো।
শুরু হয়ে গেল আবার। এত ন্যাকামো হয় না রানীকে নিয়ে, বিরক্ত লাগে আমার। তবে আমার নামও পিঙ্কি। দাবার বোর্ড যখন একবার আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি, তখন আমি যেমন বলবো দান যে ঠিক তেমনই পড়বে।
দেখেছো কাণ্ড? যেই শুনেছে রানী আসছে অমনি বাজারের থলি হাতে ছুটেছে। আরে বাবা, আগে মেয়েটাকে আসতে দাও।
বাজার করবে না? কি বলছো বৌঠান? হ্যাঁ, কতদিন পরে ঘরের লক্ষ্মী ঘরে ফিরছে। আবার দেখো বাড়িটা আগের মতো একেবারে খুশিতে গমগম করে উঠবে।
আনফর্চুনেটলি সেটা যেমন সম্ভব নয় কাকুমণি। রানীর যে এই বাড়িতে কথা বলা বারণ, ওর হয়ে এই বাড়িতে শুধু এখন একজনই কথা বলবে, আনিশা।
আয় জয়, সাবধানে, নিচু আছে দেখে।
মাধুরী, মাকে বলো জয় এসে গেছে।
কি সমস্যা বলতো? কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমি।
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
ডক্টরের সাথে কথা না বললে আমার শান্তি হচ্ছে না। কথা নেই বার্তা নেই, চোখটার বারোটা বেজে গেল।
হ্যাঁ, ডক্টর তো আসবেন, তখন কথা বলে নিস না হয়। আপাতত তো ভেতরে চল।